বালুরঘাট রেল স্টেশনে চালু হলো ডিসপ্লে বোর্ড দীর্ঘদিন যাবৎ স্টেশনে ছিল না কোনো ডিসপ্লে বোর্ড ডিসপ্লে বোর্ড চালু হওয়ায় রেল যাত্রীদের সুবিধা হলো অনেকটাই ডিসপ্লে বোর্ডে কোন প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়বে এবং ট্রেনের কোন কামরা কোথায় অবস্থিত তা সহজেই জানতে পারবেন যাত্রীরা পাশাপাশি ট্রেন ছাড়ার সময় জানা যাবে জানা গিয়েছে গত পরশু বালুরঘাট রেল স্টেশনে চালু হয় ডিসপ্লে বোর্ড দুই ধরনের ডিসপ্লে বোর্ডের মাধ্যমে যাত্রীরা সঠিক প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় সঠিক কামরায় উঠতে পারবেন একটি ডিসপ্লে বোর্ড ট্রেনের নাম ট্রেনের নম্বর এবং প্ল্যাটফর্ম নম্বর ও ট্রেনের সময় জানানো হবে অপর এক ধরনের ডিসপ্লে বোর্ডে প্ল্যাটফর্মের কোথায় কোন কামরা রয়েছে তা জানা যাবে অর্থাৎ এসি কোচ স্লিপার কোচের নম্বর সহজেই যাত্রীরা বুঝে তাদের সংরক্ষিত কামরায় উঠতে পারবেন দীর্ঘদিন পর বালুরঘাট রেল স্টেশনে এই ধরনের ডিসপ্লে বোর্ড চালু হওয়ায় খুশি রেল যাত্রীরা ডিসপ্লে বোর্ডের জন্য যাত্রীদের কি কি সুবিধা হবে বলে আপনি মনে হয় ডিসপ্লে বোর্ডে জানা যাবে কোন ট্রেন কখন কোন সময় আসবে সময় সম্পর্কে তাদের সচেতন হবে এবং সময় সম্পর্কে তারা সময় সম্পর্কে তারা জেনে তারা ঠিক সময়ে স্টেশনে ডিসপ্লে পোর্টে আপনি আপনার কম্পার্টমেন্টটাও দেখতে পারবেন তো হ্যাঁ কম্পার্টমেন্ট কোন কম্পার্টমেন্টে আছে সেটা জানা যাবে এবং সে সরাসরি গিয়ে সেই কম্পার্টমেন্টে যাচ্ছে বালুকা স্টেশনের এখন বেশ কিছু কাজ হচ্ছে আমরা অমৃত স্টেশনের কাজও দেখতে পাচ্ছি তো বালুকাটবাসী হিসাবে আপনার কি মনে হয় বালুকা স্টেশনের উন্নতি সম্পর্কে কি বলবেন হ্যাঁ এটা খুবই ভালো আগে যেরকম দুটো একটা ট্রেন ছিল এখন অনেক ট্রেনই হয়েছে যাত্রীদের অনেক সুবিধা হয়েছে এবং তারা নির্দ্বিধায় টিকিট কেটে তারা নিজ জায়গায় যেতে পারছে আপনার নাম নিমাই চক্রবর্তী হাত থেকে পড়ে আইফোনের স্ক্র্যাচ জল পড়ে গেছে আইপ্যাডে হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু যে কোনো মোবাইল ল্যাপটপ ম্যাকবুক সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন দুশো ষোলো যোধপুর কলোনি ফোন নাইন এইট থ্রি সিক্স থ্রি ট্রিপল জিরো ডবল থ্রি অথবা নাইন সেভেন ফোর এইট থ্রি সিক্স নাইন সিক্স টু এইট যেতে গেলে আমরা এটা থেকে বুঝতে পারবো যে স্টেশনে নেই কখন আছে কোন সময় ছাড়বে টাইম সুবিধা আমরা সবটা ডিসপ্লে বোর্ড দেখলে পারে যেখানে ট্রেনের আপনার কামরাটা যেখানে আছে সেই কামরাটা সেখানে গিয়ে উঠতে পারবে হ্যাঁ তো এতে সুবিধা হবে তো হ্যাঁ এটা অনেক সুবিধা আছে আচ্ছা আপনি কি আপনার যেখানে এটা দিয়ে দিন আপনি দেখেছেন যে কিভাবে দেখতে হয় আমি এমনি তো দেখিনি